বাংলা বিভাগ আয়োজিত ২০তম রথীন্দ্রনাথ স্মৃতি বক্তৃতা এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। রথীন্দ্রনাথ ঠাকুরের ১৩৭তম জন্মদিন বা জন্মের ১৩৬ বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত তার নামাঙ্কিত স্মৃতি বক্তৃতার মধ্য দিয়ে রথীন্দ্রনাথকে স্মরণ করব বলে আজ আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছি। প্রসঙ্গত উল্লেখ্য, রবীন্দ্রনাথ মৃণালিনী দেবীর প্রথম পুত্র এবং দ্বিতীয় সন্তান রথীন্দ্রনাথের জন্ম হয় ১৮৮৮ সালের ২৭শে নভেম্বর। বিশ্বভারতী বাংলা বিভাগে রথীন্দ্রনাথের নামাঙ্কিত এই বক্তৃতা আয়োজনের সামান্য ইতিহাস আছে। ২০০৫ সাল থেকে বিশ্বভারতী বাংলা বিভাগের পক্ষ থেকে প্রতি বছর রথীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে ২৭ নভেম্বর এই স্মৃতি বক্তৃতার আয়োজন করা হয়। তখন আশ্রমের কেন্দ্রস্থিত শিমুলতলার বাংলা বিভাগ সদ্য উঠে এসেছে বর্তমান বিদ্যাভবন অঙ্গনে। নবনির্মিত বিদ্যাভবন অঙ্গনে বাংলা বিভাগের প্রাপ্ত ঘরগুলির মধ্যে দুটি ঘরের সেই সময় নামকরণ করা হয় দেবেন্দ্রনাথ সভাকক্ষ এবং রথীন্দ্রনাথ পাঠকক্ষ। ২০০৫ সালের ২৭ নভেম্বর সেই নামকরণের অনুষ্ঠান উপলক্ষে সূচিত হয় রথীন্দ্রনাথ স্মৃতি বক্তৃতা। ওই কক্ষ দুটির নামকরণ এবং রথীন্দ্রনাথের নামাঙ্কিত বক্তৃতাটির প্রস্তাবক এবং প্রধান উদ্যোক্তা ছিলেন তৎকালীন বিভাগীয় প্রধান অধ্যাপক আলপনা রায়। এই অবকাশে তাঁর প্রতি আমাদের সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই। ২০০৫ সাল থেকে আজ ২০ বছর যাবৎ নিরবচ্ছিন্নভাবে বাংলা বিভাগ দিনটি একইভাবে উদযাপন করে আসছে। এমনকি করোনা মহামারীর সময়েও এই বক্তৃতায় ছেদ পড়েনি। অনলাইন ব্যবস্থার মাধ্যমে ২০২০ এবং ২০২১ সালে এই বক্তৃতার আয়োজন করা হয়েছিল। আশা করি এই ধারা বাংলা বিভাগ ভবিষ্যতেও অব্যাহত রাখবে। মনে পড়ে ২০০৫ সালে প্রথম রথীন্দ্রনাথ স্মৃতি বক্তৃতা উপস্থাপন করেন শান্তিনিকেতনের স্থাপত্য ও তার নান্দনিকতা বিষয়ে বিশিষ্ট গবেষক শ্রী অরুণেন্দু বন্দ্যোপাধ্যায়। সেদিন নামকরণ অনুষ্ঠানে অন্যতম অতিথি ছিলেন বিশিষ্ট অধ্যাপক শ্রী দেবনাথ বন্দ্যোপাধ্যায়।
শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রমের প্রথম ছাত্র পঞ্চকের অন্যতম, প্রতিষ্ঠানটির নানা পর্বে বিবিধ ভূমিকা পালন করে চলা অন্যতম সেবক ও কর্মী, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পর্বের বিশ্বভারতীর প্রথম উপাচার্য কবিপুত্র রথীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা নিবেদন ও স্মরণ উপলক্ষে এই বক্তৃতার আয়োজন করা হয়ে থাকে। ব্যক্তিগত জীবনে রথীন্দ্রনাথ ছিলেন একাধারে কৃষি ও উদ্যান বিজ্ঞানী, অন্যদিকে বিশিষ্ট শিল্পী, অনুবাদক এবং বিশ্বভারতীর অনলস কর্মী। অধিকন্তু কারুবিদ্যা আর চারুবিদ্যার প্রশ্নে সাধারণ মানুষের স্বভাবগত মানসিক জাড্য দূর করার ক্ষেত্রে রথীন্দ্রনাথ আজীবন প্রযত্ন করে গেছেন তার নিজস্ব শৈল্পিক সামর্থ্য। রথীন্দ্রনাথ কার্যত তার জীবনের সর্বস্ব উৎসর্গ করেছিলেন বিশ্বভারতীর কল্যাণের জন্য। তিনি দান করেছিলেন উত্তরাধিকার সূত্রে প্রাপ্তব্য তার যাবতীয় স্বত্ব। তার স্বভাব ধর্মের মধ্যে নিহিত ছিল একরকম আত্মবিলোপী প্রবৃত্তি। এই স্বভাব প্রকৃতির কারণেই একসময় আশ্রম আবাসিকদের একাংশের প্রতি তার অন্তঃকরণে জমে উঠেছিল তীব্র ও ঘন অভিমান। আশ্রম থেকে তিনি স্বেচ্ছা দূরত্ব রচনা করেছিলেন জীবনের অন্তিম ভাগে। দূর দেরাদুনের রাজপুরে তাঁর প্রয়াণ ঘটে 1961 সালে রবীন্দ্র শতবর্ষ পূর্তির বছরে। বিশ্বভারতী পরিচালনার ক্ষেত্রে রবিরথের সারথি রথীন্দ্রনাথের প্রতি রবীন্দ্রনাথের ছিল এতটাই নির্ভরশীলতা যে অনেকে বিশ্বভারতী বলতে একসময় বুঝতেন বিশ্বভারতী। এই অভিধার মধ্যে হয়তো কিছুটা তির্যকতা মিশে আছে, কিন্তু অভিধাটি একেবারে নিষ্কারণ নয়। বিশ্বভারতী পরিচালনার প্রতিটি পর্বেই ছিল তার অপরিসীম অবদান। রবীন্দ্রনাথের প্রয়াণের পরও তাঁর স্মৃতি সংরক্ষণ ও গবেষণার জন্য রবীন্দ্র ভবন প্রতিষ্ঠার দূরদৃষ্টি ও বাস্তবসম্মত উদ্যোগ গ্রহণ করেছিলেন রথীন্দ্রনাথ। প্রতিষ্ঠানের প্রতি নিবেদিত প্রাণ রথীন্দ্রনাথের স্বক্ষেত্রে আত্মপ্রতিষ্ঠা হয়তো তাতে কিছুটা বিলম্বিত হয়েছিল, কিন্তু সেই আত্মত্যাগ তিনি বরণ করে নিয়েছিলেন। রথীন্দ্রনাথের জীবনের 50 বর্ষ পূর্তি উপলক্ষে লেখা একটি আশীর্বাদী কবিতায় রবীন্দ্রনাথ বলেছিলেন, জীবনের ভোজের পাত্রে রথীন্দ্রনাথ রাখেননি আলাদা কোনো ভোগের আয়োজন।
যে জীবন তিনি তার পিতৃদেবের আরাধ্য সংকল্প সম্পূর্ণ করার জন্য উৎসর্গ করেছিলেন, সেই জীবনের স্মৃতি আলেখ্যটির নাম বোধহয় সেই জন্যই পিতৃস্মৃতি। জীবন যে তার পিতৃ সংকল্পে নিবদ্ধ, এ যেন তারই ইঙ্গিতবাহী। ইংরেজি ভাষায় রচিত তার আত্মজীবনীর নামকরণেও রয়েছে রবীন্দ্র কাব্যের স্মৃতিসূত্র। On the Edges of Time নামকরণে ব্যবহৃত শব্দবন্ধটি আছে রবীন্দ্রনাথের ইংরেজি কাব্যগ্রন্থ দ্য গার্ডেনারের 45 সংখ্যক কবিতায়। Let your lightly dance, let your life lightly dance on the edges of time, like dew in the tip of a leaf. মূল কবিতাটি বাংলা ক্ষণিকা কাব্যের উদ্বোধনী কবিতার অন্তিম অনুচ্ছেদ, কিন্তু ঠিক অবিকল অনুবাদ এটা ইংরেজিতে রবীন্দ্রনাথ করেননি। মূল বাংলা কবিতার অন্তিম অনুচ্ছেদটা ছিল এরকম: ধরণীর পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন, ছুঁয়ে থেকে দূরে শিশির যেমন শিশির শিরীষ ফুলের অলকে, মর্মর কানে ভরে ওঠ কানে শুধু অকারণ পুলকে। কিন্তু তার থেকে শুধুমাত্র ওই অংশটুকুই ইংরেজিতে নেওয়া হয়েছিল, Let your life lightly dance on the edges of time, like dew in the tip of a leaf. রথীন্দ্রনাথের জীবনবোধের মর্ম কথাটুকু যেন এই কবিতা পংক্তিটির মধ্যে অব্যক্তভাবে ধরা আছে। আমার অক্ষম অনুবাদে পংক্তিটির বাংলা তর্জমা হতে পারে এরকম: সময় কিনারে আলতো আদরে নাচুক তোমার জীবন, শিশিরের কণা পাতার আগায় নাজুক থাকে যেমন। পিতৃকর্মে নিবেদিত প্রাণ রথীন্দ্রনাথ পিতৃ নির্দেশে কৃষি ও উদ্যানবিদ্যার শিক্ষা গ্রহণ করেন। পিতৃ আজ্ঞাতে অনুবাদ করেন অশ্বঘোষের বুদ্ধচরিত। বিজ্ঞানের ছাত্র রথীন্দ্রনাথের মৌলিক গ্রন্থ প্রাণতত্ত্ব ও অভিব্যক্তি একদিকে যেমন তার বিজ্ঞান বিষয়ক নিবিড় অনুসন্ধিৎসা ও গরিমাময় জ্ঞানের সাক্ষ্য বহন করছে, তেমনি আবার বাংলা ভাষায় রচিত বিজ্ঞান বিষয়ক রচনার উৎকৃষ্ট প্রবন্ধ সাহিত্যেরও দৃষ্টান্ত হয়ে রয়েছে তা। আমরা বাংলা বিভাগের পক্ষ থেকে বহুকর্মা রথীন্দ্রনাথের জীবনের নানা দিক নিয়ে অথবা তাকে কোনোভাবে স্পর্শ করে আছে এমন বিষয় নিয়েই সাধারণত এই স্মৃতি বক্তৃতার বিষয় নির্বাচন করে থাকি। কখনো হয়তো তার ব্যত্যয় ঘটেছে, তবে এ ব্যাপারে আমরা নিশ্চিত যে রথীন্দ্রনাথের জীবন, কর্ম ও আগ্রহের সবগুলি দিক এখনো আমরা আলোচনা করে উঠতে পারিনি।
এবছরের আয়োজনে তাঁর রচিত বিজ্ঞান গ্রন্থ এবং বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক রচনার দীর্ঘ ধারাবাহিকতা ও তার সাহিত্য মূল্যের দিকটি আমরা বেছে নিয়েছি বক্তৃতার বিষয় হিসেবে। অত্যন্ত আনন্দের কথা, আমাদের প্রস্তাব মতো এই বিষয়ে বলবার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন আজকের বক্তা ডক্টর তুষার চক্রবর্তী। তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্বাগত জানাই। তুষারদা আমার ব্যক্তিগতভাবে অনেক দিনের পরিচিত, আমি তুষারদার লেখালেখির সঙ্গে পরিচিত। তুষারদা শুধু বিজ্ঞানী নয়, তুষারদা একই সঙ্গে বিজ্ঞানের যে সামাজিক দায় তা নিয়ে নিরন্তর ভাবেন। তুষারদা বাংলার অন্যতম বিশিষ্ট প্রাণ রসায়নবিদ ও নিরন্তর বিজ্ঞান চিন্তক। বিজ্ঞানের গবেষণার পাশাপাশি তার সামাজিক দায় ও দায়িত্ব নিয়েও তিনি অনুক্ষণ ভাবেন ও লেখেন। বৈজ্ঞানিক সত্তা ও সামাজিক সত্তার যুগ্মতায় তুষার চক্রবর্তী এক মানবিক পৃথিবীর বাসিন্দা হতে চান সর্বদা, যা আমাদের অনিবার্যভাবে স্মরণ করিয়ে দেয় মানুষের মর্ত্যসীমা লঙ্ঘনের উন্মত্ততার প্রশ্নে রবীন্দ্রনাথের সতর্ক বাণীসমূহ। ডক্টর তুষার চক্রবর্তীর মননঋদ্ধ বক্তব্য শোনার জন্য আপনাদের মতো আমিও উন্মুখ হয়ে আছি। সেই শ্রুতি ও মননের মিলনায়তনে আপনাদের সবাইকে আবারও বিশ্বভারতী বাংলা বিভাগের পক্ষ থেকে জানাই সাদর অভ্যর্থনা। নমস্কার।